কালারটা কিন্তু ইউনিক কালার, এরকম কালার আমি আজকে দেখলাম, অনেক লাইট ওয়েট।
কালারটা তো ইউনিক, আর জুতাটাও হালকা, এক একেবারে লাইট, একেবারে লাইট ওয়েট। হ্যাঁ, একেবারে লাইট, একেবারে লাইট ভার্সন দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার পেয়ে যাবেন, দুই দুইটা কালার টাকা, একবারে ভাইরাল জুতা, প্রাইস একবারে পানির দাম, একবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন, কালার চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, অসাধারণ কালার।
বাহ, কালারগুলো কিন্তু অসাধারণ, একদম ভাইরাল জুতা কিন্তু। নতুন নাকি? বাহ, অসাধারণ একটা কালার কিন্তু, কালারটা কিন্তু একদম ইউনিক কালার,
এটা কিন্তু একবার লাইট ওয়েট, একেবারে হালকা জুতা, আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ, light weight দেখতে, হ্যাঁ বেস্ট অফ লেস থাকবে, একটু
অনেকটা লাইট ওয়েট কিন্তু, মানে হাতে নিলে বুঝতে পারবেন। কালারই কিন্তু ভালো লাগে। যারা বাইকের বাইরে আসছেন তারা কিন্তু এগুলো চয়েসে রাখতে পারেন।
ইউনিক একটা বুট, অসাধারণ, অনলি দুই হাজার, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবো।
ডিজাইনটা কিন্তু অনেক ওয়াশ করা যাবে তো,
ওয়াশ পলিসি যে ক্রয় করবে তখন আমরা বলি জর্ডান সিক্স এর লোগো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
একদম খোদাই করে লেখা।
এটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, আসলে জুতাটার চাহিদা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসলাম সবার পরিচিতি সব বিশ্বস্ত সব মিস্টার ফেরিওয়ালাতে। আর যারা হিউজ পরিমাণ রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু জুতা কিনবেন বা কনভার্স কিনবেন চলে আসতে পারেন কিন্তু মিস্টার ফেরিওয়ালা। আর মিস্টার ফেরিওয়ালাতে কিন্তু আমাদের সাথে আছে পরিচিতি মফিল ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হিউজ পরিমাণ তো ভাই ডিসপ্লেতে কালেকশন দেখতেছি, পিছনে আছে, এই সাইডেও আছে, তো প্রাইস তো রিজনেবল থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন, যতটুকু সম্ভব সর্বোচ্চটুকু রিজনেবল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যারা ডিসকাউন্ট প্রাইসে জুতা নিতে চায় কোথায় আসতে হবে?
মিস্টার ফেরিওয়ালা আপনাদের সবচেয়ে বিশ্বস্ত এবং পছন্দের জুতার শোরুম, সেটা হলো মিস্টার ফেরিওয়ালা। আপনি মিস্টার ফেরিওয়ালাতে কেন আসবেন বা কেন অর্ডার করবেন? কারণ এখানে আপনার মিস্টার ফেরিওয়ালা মানে আপনার ট্রাস্টেড পয়েন্ট, একটা বিশ্বস্ত কেন্দ্র জুতার জগতের জন্য। আপনি আমাদের ফেসবুক পেজ আছে ফেরিওয়ালা, মিস্টার ফেরিওয়ালা, আপনি ওইখানে একটু ঢুকবেন, ঢুকে দেখবেন যে মিস্টার ফেরিওয়ালা থেকে যে জুতা নিয়েছে তারা কতটুকু স্যাটিসফাই। এই জন্যই আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ।
ওকে, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দিন
আমাদের শপটি হলো আপনার ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাশ, মিস্টার ফেরিওয়ালা।
মিস্টার ফেরিওয়ালাতে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
সব সময় আমরা বলে দিয়ে থাকি যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নক দিয়ে স্ক্রিনশট দিয়ে যদি জুতার ছবিটা পাঠিয়ে দেন, আপনার নির্দিষ্ট জুতার নির্দিষ্ট সাইজ ইনশাআল্লাহ একশো পার্সেন্ট বিশ্বস্ততার সহিত ঝামেলামুক্তভাবে আপনার কাছে পৌঁছে দিব
পৌঁছে দিবেন। তো হিউজ পরিমাণ তো ডিসপ্লেতে কালেকশন দেখতেছি ভাই, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ইনশাআল্লাহ। অ্যাট ফার্স্ট একটা জুতা দেখাবো আপনাকে, বর্তমান উইন্টার স্পেশাল বলতে পারেন, উইন্টার স্পেশাল বলতে পারেন।
মানে বক্স করা নাকি?
জিনিস আসলে কি ভালো, আপনার রেঞ্জ কম, এরকম বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিস্টার ফেরিওয়ালা সবসময় বলতে সাধ্যের মধ্যে প্রাইস দেওয়ার চেষ্টা করে। তো আপনার নাইকের একটা জুতা দেখাবো, হ্যাঁ না, নাইকের একটা জুতা দেখাবো, চমৎকার একটা জুতা দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালার।
মানে দামে কম মানে ভালো,
এটা কিন্তু একবার লাইট ওয়েট, একেবারে হালকা জুতা, আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ, লাইট ওয়েট দেখতে, হ্যাঁ হ্যাঁ।
অনেকটা লাইট ওয়েট কিন্তু, মানে হাতে নিলে বুঝতে পারবেন।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ মতো সাইজ পাচ্ছেন, প্রাইস থাকতেছে আপনার অনলি পনেরোশো টাকা, best of less,
পনেরোশো, বাহ, কোয়ালিটি তো বেস্ট কোয়ালিটির, দামটা কিন্তু কমাচ্ছে,
best of less, একেবারেই চিপ প্রাইস, পনেরোশো টাকা হলে আপনি এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফুললি বক্স সহ করে পাবেন
ফুললি একবারে নাইকের বক্স সহকারে পাবেন। তারপর একটা জুতা দেখাবো, আরও একটা জুতা, কোয়ালিটি ফুল জুতা, হোয়াইট কালার, হ্যাঁ স্পোর্টের চমৎকার একটা জুতা, রাফ টাফ ইউজ করবেন, মানে আপনার মন মতো পরবেন, একেবারে এতটা ফ্লেক্সিবল, দেখতেই পাচ্ছেন।
ফ্যাশনের। বাহ, অসাধারণ একটা, এবং ব্র্যান্ডেবলও কিন্তু।
তো এই জুতাটাও পেয়ে যাবেন আপনার সেম প্রাইস অনলি পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় এটা পেয়ে যাবেন।
পনেরোশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
তারপর একটা জুতা দেখাবো, একবার লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট নিউ কালেকশন। একেবারে যে প্রথমেই মনে হয় এটা খুঁজে না নিলে বোঝা যাবে না কতটা হালকা।
একদম কালারটা কিন্তু ইউনিক কালার, এরকম কালার আমি আজকে দেখলাম, অনেক লাইট ওয়েট।
কালারটা তো ইউনিক আর জুতাটাও হালকা, একেবারে লাইট, একেবারে লাইট ওয়েট। হ্যাঁ, একেবারে লাইট। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাচ্ছেন। প্রাইস থাকতেছে আপনার অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো।
জুতাটা আসলে কি একেবারে লাইট ওয়েট, আমার মনে হয় সর্বোচ্চ ষাট সত্তর গ্রাম ওয়েট হতে পারে।
আচ্ছা, আমার চ্যানেল থেকে আসলে কি সম্মান করবেন তো ভাই? কমাই দিচ্ছেন?
হ্যাঁ, এই জন্যই প্রাইস কমিয়ে। তারপর দেখাবো আপনার কনভার্স দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন, ওয়াও, একবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন, কালার চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার।
এটা কি নতুন নাকি? বাহ, অসাধারণ একটা কালার কিন্তু, কালারটা কিন্তু একদম ইউনিক কালার।
তো এটা কিন্তু আমাদের কাছে চল্লিশ থেকে চৌচল্লিশ মতো সাইজ পাচ্ছেন। প্রাইস থাকতেছে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, যেটা আপনার অন্যান্য শোরুমে আপনি এটার প্রাইস দেখবেন বত্রিশশো টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এটা কালার পাচ্ছেন দুইটা, দুইটা কালার পেয়ে যাবেন। এটা একটা কালার, আরেকটা কালার, এই যে একটা কালার, ব্ল্যাক colour, ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা কালার।
আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে আর কি, এই কালারটা কিন্তু আরো ভালো লাগে।
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস রাখতেছে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। ডিসপ্লেতে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি,
অনেক অনেক কালেকশন আছে। এই যে আরেকটা জুতো দেখাবো আপনি, জর্ডান সিক্স, জর্ডান সিক্স দেখতেই পাচ্ছেন, একেবারে অসাধারণ একটা জুতা, একেবারে কোয়ালিটিফুল জুতা, যে জর্ডান সিক্স এর লোগো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু খুবই চাহিদা ফুল একটা জুতা, একদম খোদাই করে লেখা,
এটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই, আসলে জুতাটা চাহিদা ছিল, আছে, নতুন করে আবার বেশি চাহিদা বাড়ার কারণে রিস্টক করা হয়েছে।
সব সময় থাকে আর কি।
তো এটার প্রাইস রাখতেছে আপনার অফার, বিগ অফার, অনলি উনিশশো টাকা, উনিশশো টাকায় জর্ডান থার্টিন দেখতেই পাচ্ছেন, ওয়াও, বেস্ট অফ লেস থাকবে।
উনিশশো থার্টিন। আচ্ছা, দুইটা কালারই কিন্তু ভালো লাগে।
প্রাইস থাকতেছে তিন হাজার, বাট আজকে তিন হাজার থাকছে না, অফার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, কোনো ফাইজলামি নাই, হান্ড্রেড পার্সেন্ট পাবেন দুই হাজার টাকায়, কেউ দিতে পারবে না।
তিন হাজার। আজকে কমায় দেন, অফার দুই হাজার দিবেন তো নাকি? ফাইজলামি করতেছেন না তো ভাই? আচ্ছা, দুই হাজার টাকা কেউ দিতে পারবে না, দশটা জায়গায় যাচাই করবেন তারপর আসবেন নিতে।
তারপর নিবে লাইট ভার্সন, একেবারে লাইট ভার্সন, একেবারে লাইট ভার্সন দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার পেয়ে যাবেন, দুই দুইটা কালার।
বাহ, কালারগুলো কিন্তু অসাধারণ।
প্রাইস থাকতেছে দুই হাজার, অনলি দুই হাজার টাকা, বিগ অফার,
দুই হাজার। আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে কিন্তু নিতে পারেন, বাংলাদেশ কিন্তু ডেলিভারি করতে পারবে।
ডেলিভারি ব্যবস্থা। একটু বুট দেখাবো একটা, দেখতেই পাচ্ছেন, একটু
যারা বাইকের বাইরে আসছেন তারা কিন্তু এগুলো চয়েসে রাখতে পারেন।
ইউনিক একটা বুট দেখতেই পাচ্ছেন, ওয়াও, বলতেই হবে একেবারে অসাধারণ একটা বুট কিন্তু।
ওকে,
হ্যাঁ, তো এটা কিন্তু চল্লিশ থেকে চৌচল্লিশ মতো সাইজ পাচ্ছেন, আর প্রাইস থাকতেছে আপনার অনলি ছাব্বিশশো টাকা।
প্রতিটা কিন্তু সিলি করা আছে, মানে সিরার কোনো চান্স নাই।
হ্যাঁ, এটা শিল করা আছে না, শিলার কোনো চান্স নেই।
ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা হলে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। Fear of God, fear of God দেখতেই পাচ্ছেন,
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। বাহ, অসাধারণ একটা।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন, চল্লিশ থেকে চৌচল্লিশ মতো সাইজ পাচ্ছেন।
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস থাকতেছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় ফিয়ার অফ গড কেউ দিবে না।
ছাব্বিশশো পঞ্চাশ। বক্স থাকবে তোর সাথে,
হ্যাঁ, একশো পার্সেন্ট এডিডাসের বক্স আছে। তারপর আপনাকে দেখাবো একটু আমি হোয়াইটের মধ্যে দেখতেই পাচ্ছেন, ওয়াও, এইটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হোয়াইটের মধ্যে,
আপনার এটা একটু দেখাই দিই, এটা পেইন্টটা কিন্তু একটু ভালো হবে, হ্যাঁ একটু ভালো হবে আর সফট হবে, রাফটা ইউজ করতে পারবেন, এক্সেপশনাল একটা জুতা।
অনেক মোটা আছে।
প্রাইস থাকতেছে অফার অনলি একুশশো টাকা, অনলি একুশশো।
ও একুশশো। ওকে, একুশশো টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
হোয়াইট ব্ল্যাক এটা দেখতে পারেন, চমৎকার একটা জুতা, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার।
এয়ারফোর্সের এটা কিন্তু অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, দুই হাজার,
তারপর আপনার এয়ারফোর্সের আরেকটা জুতা আমি আপনাদেরকে দেখাবো, এই যে কফি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, কফি সাইনটা হবে, এটা সেম প্রাইস পাবেন অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
তারপর আমি দেখাবো আপনার জর্ডান ওয়ান লো টপ, সবচাইতে হিট একটা জুতা।
লটপ। আচ্ছা,
হ্যাঁ, মানে এটা পরলেও সুন্দর লাগে আর খুব রানিং একটা জুতা, ঠিক আছে? এটা হ্যাঁ স্ক্রিনশট দেবেন ইনশাল্লাহ।
যা নেবেন স্ক্রিনশট দিবেন।
তো এটা পাবেন আপনি অনলি আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকা পেয়ে যাবেন।
আঠারোশো, আঠারোশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
এটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন জর্ডান ওয়ান লো টপ অনলি ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো, ওকে, ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপর হলো এই যে দুই দুইটা কালার দেখতে পাচ্ছেন, অসাধারণ জুতা, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলো।
সবসময় চাহিদা ফুল থাকে। ষোলোশো,
এটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। ও কালারটা কিন্তু অনেক চমৎকার, আসলে জুতাটা পরেও মজা পাবেন। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ লেদার কম্বাইন্ড আছে, দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
লেদার করা আছে, ওয়াশ করা যাবে তো,
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবো, ওয়াশ পলিসি যে ক্রয় করবে তখন আমরা বলি। তারপর আপনি দেখাবো এই উইন্টার স্পেশাল বলা যায়, সবচাইতে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আপনার রেড ট্যাপের তিন তিনটা কালার দেখাবো। দেখতে পাচ্ছেন একেবারে নিউ কালার, একেবারে নিউ কালার,
খুবই কোয়ালিটি ফুল। এগুলো একবার নিলে তিন বছর দুই বছর কিছু করতে পারবেন না, এত কোয়ালিটি ফুল এগুলো।
কিচ্ছু করতে পারবে না, রাফ টাফ ইউজ করবে, কোয়ালিটিফুল একটা জুতা। কালার কয়টা? তিনটা, দেখতেই পাচ্ছেন কালার কিন্তু তিনটা।
তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার আছে।
প্রাইস থাকতেছে আপনার অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা, উড়াদুরা অফার পাচ্ছেন।
স্ক্রিনশট দেন খালি। সতেরোশো টাকা,
এটা পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়, অনলি ষোলোশো টাকা হলে এটা পেয়ে যাবেন।
ষোলোশো, ওকে, ষোলোশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
তারপর আমি দেখাবো এবার জর্ডান ফোর। জর্ডান ফোর তো আসলে সবচেয়ে রানিং এবং পপুলার জুতা, এটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কিছু নাই, চলবে এবং চলতেছে।
এটা সারা বছর চলে।
এই যে একটা দেখেন, একবারে নিউ কালার, একবারে নিউ কালার, সোলটা কোয়ালিটি দেখেন একবারে নিউ।
এটা কি কালারটা তো একদম ইউনিক কালার, একদম কোথায় করে লেখা আছে
তো এটা প্রাইস থাকতেছে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন,
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, এদিকে আরো কালার আছে, এদিকে আছে অনেক।
সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা ছাব্বিশশো পঞ্চাশ ব্ল্যাকের মধ্যে,
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে এটা পেয়ে যাবেন, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ
তারপর জর্ডান ফোর এগুলো আবার আসছে, দেখতেই পাচ্ছেন একবারে নিউ, একবারে নিউ।
হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন।
এগুলো কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ, আমি এগুলো দেখাবো, জর্ডান ফোর অনেক কালার আছে, আমি দেখাবো, তারপর প্রাইসটা বলতেছি। তারপর এই যে আরেকটা কালার আছে ব্ল্যাক রেড, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার অনলি তিন হাজার, অনলি তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন, তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন।
তিন হাজার, ওকে, তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই যে আরও একটা কালার দেখতেই পাচ্ছেন, অনলি তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার,
হ্যাঁ, এই যে আরও একটা কালার, তিন হাজার টাকা।
এগুলো তিন হাজার,
তারপর এই যে একটা কালার, এটা এটা তো আসলে অসাধারণ, মানে এটার একটু দেখাবো, না দেখালে আসলে বুঝবে না।
ফুললি বক্স সহ করা আছে
প্রাইস রাখতেছি আপনার অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন।
তিন হাজার, তিন হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। অফার দেন ভাই, ধামাকা অফার, একদম কমায় দেন।
দিব অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, রিয়াক্ট ষোলোশো পঞ্চাশ টাকা, একবারে ভাইরাল জুতা, প্রাইস একবারে পানির দাম ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, একদম ভাইরাল জুতা কিন্তু। ওকে, ষোলোশো পঞ্চাশ, খুবই গ্রিপি সোল,
সোল কোয়ালিটি দেখেন, চমৎকার সোল, গ্রিপ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্রিপ হবে। প্রাইস থাকতেছে আপনার অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, খুবই ইউনিক, এটা তো একদম টিকটক কাঁপানো জুতা ভাই।
একবার টিকটক না, বর্তমানে স্মার্ট সমাজ এটা পড়তেছে, রাফ টাফ ইউজ করতে পারবেন, চমৎকার একটা জুতা। প্রাইস থাকতেছে আপনার অনলি উনিশশো টাকা।
উনিশশো,
প্রাইসটা কিন্তু আপনার বলতে হবে যে সর্বনিম্ন প্রাইস অনলি উনিশশো টাকা, উনিশশো।
আচ্ছা উনিশশো টাকা।
তারপর আপনার দেখাবো হলো Air Max two seven zero, two seven zero দেখতেই পাচ্ছেন, টু সেভেন জিরো কিন্তু লেখা আছে।
pumping এর মধ্যে আর কি, পাম্পিং এর মধ্যে
হ্যাঁ, এই যে নাইকের চিহ্ন দেওয়া আছে একেবারে। হ্যাঁ, এই পাশেও নাইকের চিহ্ন একেবারে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। কালার পাচ্ছেন দুইটা, হোয়াইট একটা, ব্ল্যাক একটা। প্রাইস থাকতেছে অফার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার টাকা।
এইটা সাম্বা, সাম্বা কিন্তু পেয়ে যাবেন ফুল হোয়াইটের মধ্যে, অসাধারণ।
বাহ, ডিজাইনটা কিন্তু অনেক অসাধারণ।
যারা হোয়াইট লাভার তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইস থাকতেছে আপনার অনলি একুশশো টাকা, একুশশো টাকা থাকতে পারে।
একুশশো টাকা,
কালার দেখ, বলতে হবে কোয়ালিটি যেমন জুতা তেমন, অসাধারণ। জর্ডান থ্রি কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ। কি বলছেন ভাই জুম্যাক্স কই? জুম্যাক্স আসে না, জুম্যাক্স কিন্তু আবার রিস্টক হয়েছে। জুম্যাক্স দেখতে পাচ্ছেন, কালার পাবেন তিনটা, এটা একটা, এই যে আরেকটা, দুইটা কালার, চমৎকার কালার।
খুবই লাইট ওয়েটের মধ্যে। আরেকটা, এটা ভালো লাগে কিন্তু।
তারপর এই যে আরো একটা কালার, কালার পাচ্ছেন কয়টা? তিনটা, দেখতেই পাচ্ছেন তিনটা কালার অ্যাভেলেবেল, চল্লিশ থেকে চৌচল্লিশ মতো সাইজ।
তিনটা কালার অ্যাভেলেবেল।
তো ভিউয়ার্স, আসলে কিন্তু আমার অনেক জুতা কিন্তু আমাদের রিস্টক করা হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আরো অনেক জুতা আমাদের শপে আসবে। যারা সম্ভব আমি বলবো যে আমাদের শপে এসে ভিজিট করে আপনারা পছন্দ করে জুতা নেন। আর যারা একান্তই আসতে পারবে না তারা আমাদের অনলাইনে স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের থাকবে স্ক্রিনে পাঠিয়ে দিলে আপনার নির্দিষ্ট জুতাটা ইনশাল্লাহ পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।